আমরা আসলে কাজ করছি স্পিরুলিনা, একটি সামুদ্রিক শৈবাল, যেটা ফুড অ্যাডিটিভস হিসেবে কাজ করে। সাধারণত Bangladesh এবং বাহিরের দেশে স্পিরুলিনার প্রোডাকশান এবং হারভেস্টিং বা প্রসেসিং এগুলো নিয়ে কাজ করা হচ্ছে এবং বাহিরের দেশে এটার ফুড অ্যাডিটিভস হিসেবে প্রচুর চাহিদা, কিন্তু Bangladesh এ সেরকমভাবে এটা এখনও ফেমাস হতে পারেনি। তো যার কারণে আমরা চেষ্টা করছি স্পিরুলিনা যেন ফুড অ্যাডিটিভস হিসেবে ইউজ করা যায়, মানুষ যেন এটা অ্যাওয়ার হতে পারে, এই জিনিসটা সম্পর্কে আমরা অবগত করতে চাচ্ছি। তো যেরকম আমরা কুকিজ তৈরি করেছি, যেটি হচ্ছে স্পিরুলিনার অ্যাড করা আছে এখানে, যার কারণে এই ফুডসটার আমার ফুড নিউট্রিয়েন্ট বাড়িয়ে দিয়েছে। আর এরপরে আমরা তৈরি করেছি নারকেলের নাড়ু। নারকেলের নাড়ুতে নারকেলের পাশাপাশি এখানে স্পিরুলিনা অ্যাড করা রয়েছে। তো স্পিরুলিনা আমরা একটি যদি চার্ট দেখি, এখানে ইউএসডিএ অর্থাৎ ইউনাইটেড স্টেটস ডিপার্টমেন্ট অফ agriculture এর একটি তথ্য মতে এখানে স্পিরুলিনা কী কী নিউট্রিয়েন্টস কন্টেইন করে তার একটি চার্ট দেয়া আছে। তো এখানে সব কিছু হাইলি নিউট্রিশাস। তো আমরা যদি নারিকেলের নাড়ুটা কনজিউম করি, আমরা এখানে সাপ্লিমেন্ট হিসেবে অনেক নিউট্রিশন পাচ্ছি। এরপরে হচ্ছে পিনাট, সেমভাবে এখানেও আমাদের নিউট্রিশনাল ভ্যালু অ্যাড হচ্ছে। বিশেষ করে যারা অ্যাথলেট আছে বা নাসা থেকে যারা স্পেসে যাচ্ছে, যাদের খাদ্যের নিউট্রিয়েন্টের অনেক ঘাটতি আছে, তারা তাদের ঘাটতিটা ওভারকাম করতে পারে এই হচ্ছে স্পিরুলিনা কন্টেন্ট ফুডস কনজিউম করার মাধ্যমে। তো আমাদের টার্গেট এটাই, পিপলের মাঝে অ্যাওয়ারনেস বাড়ানো, তারা স্পিরুলিনা যেন ফুড হিসেবে ফুডের সাথে অ্যাড করে যেন কনজিউম করতে পারে এবং তাদের নিউট্রিশাস ভ্যালুটা অ্যাড করতে পারে। স্পিরুলিনা যেহেতু একটি সামুদ্রিক শৈবাল, এটার টেস্ট খুব একটা ভালো না। সাধারণত বাজারে যখন নতুন কোনো আবিষ্কার আসে, যেরকম কিছুদিন আগে মোরিঙ্গা পাউডার বা নিম পাতার পাউডার, মানুষ কিন্তু সহজেই সেটা গ্রহণ করেনি। আস্তে আস্তে সেগুলো যখন মেডিসিনাল ভ্যালু সম্পর্কে জানতে পারলো, সেগুলো নিউট্রিশন ভ্যালু সম্পর্কে জানতে পারলো, দেন হচ্ছে তারা একটু কষ্ট, আমরা জানি যে নিম পাতা কতটা তেতো, তো স্পিরুলিনাও তেতো ঠিক না হলেও এর মধ্যে একটু ঝাঁঝালো ভাব আছে, যেটা হচ্ছে শুধু যদি আমি খালি ইনটেক করি আমি হয়তো নিতে পারবো না, বা যারা হেলথ কনসাস তারা কিন্তু এটাকে জুস হিসেবেও কনজিউম করছে। তো যার কারণে এটা মানে সরাসরি ইনটেক করাটা একটু টাফ হচ্ছে। বাচ্চাদের মধ্যে যেরকম বাচ্চারা সহজে নিউট্রিশনাল জিনিসগুলো খেতে চায় না, তো তাদেরকে আমরা, তারা কুকিজ পছন্দ করে, নাড়ু পছন্দ করে, তো তাদেরকে আমরা এই জিনিসগুলোর মাধ্যমে আমরা স্পিরুলিনা অ্যাড করে তাদের ফুড ভ্যালুটাকে ইনক্রিজ করতে পারি। আর এটা নিউট্রিশনাল ভ্যালু বলতে এটা সর্বপ্রথম যেটা বলবো যে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তাদের জন্য স্পিরুলিনা প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, কজ স্পিরুলিনা হচ্ছে পুরোই কোলেস্ট্রল ফ্রি, এখানে কোনো কোলেস্ট্রল নেই, বা হার্ট ডিজিজে যারা আক্রান্ত তাদের জন্য স্পিরুলিনা সুপার ফুড হিসেবে কাজ করবে। দেন এর মধ্যে হচ্ছে প্রোটিনের পরিমাণটা অনেক বেশি, তো প্রোটিন সাপ্লিমেন্ট হিসেবে এটা কাজ করছে। Then calcium, magnesium, vitamin B16 এসবের পরিমাণ অনেক বেশি, আয়রনের পরিমাণ অনেক বেশি। সো যারা অ্যাথলেট আছে বা হচ্ছে যারা একটু স্পোর্টস করছে, তো তাদের জন্য এই ফুড স্পিরুলিনা রিলেটেড ফুডগুলো খুবই হেলদি হবে।